আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার অনেক দিন পরে কিন্তু আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে জানেন যে আমার পরীক্ষা চলছিল বিগত এক মাস ধরে, তো ইনশাল্লাহ গতকালকে পরীক্ষাটা শেষ হয়েছে। তো এবার আপনাদের মাঝে কিন্তু আশা করি নিয়মিত ভিডিও চলে আসবে এবং ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়িও কালেকশন হবে। এক মাস ধরে আমাদের প্রতিষ্ঠানের সকল বেচা কেনা বন্ধ ছিল শুধুমাত্র পরীক্ষার জন্য। তো যাই হোক, এবার আমার আবার আপনাদের মাঝে চলে আসবো কিন্তু নতুন নতুন আপডেট এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে খুব কম মূল্যে। তো আজকে প্রথমেই আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসছি কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি মডেল সোনালীকা অলরাউন্ডার 55। হ্যাঁ, গাড়িটা 21 সালের নেম প্লেট, 22-এ ডেলিভারি। গাড়ির চারটে চাকায় দেখতে পাচ্ছেন অরিজিনাল, গাড়ির সাথেরই টায়ার, দরকার হয় কাগজপত্রের সাথে আপনারা মিলে নেবেন। আর গাড়িটার সাথে বিশেষত গাড়িটা যশোরের শোরুমের গাড়ি, 21 সালের নেম প্লেট। আর এখনও পর্যন্ত engine, gear box, fuel pump, clutch plate পর্যন্ত কিন্তু খোলা হয় নাই। হ্যাঁ, এই যে গিয়ার বক্স পার্ট, আপনার ক্লাস প্লেট পার্টও তো খোলা হয় না, আমি তো বলছি, আমি ওটাও কিন্তু আপনাদের মাঝে একটু দেখাই দেবো। এখনও যে কোনো কিছু খোলা হয় নাই, আর ফুয়েল পাম্পও খোলা হয় নাই। তবে ফুয়েল পাম্পের যারা অভিজ্ঞ তারা দেখলেই বুঝবেন। দেখেন ক্লাস প্লেটের পার্ট, এই যে ক্লাস প্লেটও কিন্তু এখনও পর্যন্ত গাড়িটার খোলা হয় নাই। যারা দূর দূরান্ত থেকে ভিডিওর পরে ডিপেন্ড করে আসেন তাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর গাড়িটার ফুয়েল পাম্প এখনও খোলা হয় নাই, তবে ফুয়েল পাম্পের এই যে হাই স্পিড আর কি গান দিয়ে মানে সার্ভিসিং করার কারণে কিন্তু এখানকার রং উঠে গেছে। কিন্তু ফুয়েল পাম্পের খুলতে গেলে যেসব বোল্টগুলো খোলা লাগে সেগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এখনও কিন্তু ফুয়েল পাম্পও আনটাচ, একটা বোল্ট, হ্যাঁ এগুলো আনটাচ। আর ট্যাপিট কভার তো প্রশ্নই আসে না, engine gear box totally untouch আছে। আর গাড়িটা 2021 সালের নেম প্লেট, 21 সাল থেকে গাড়িটা চলছে, নেম প্লেট 2021 সাল। গাড়িটা মানে পড়ে থেকে থেকে বয়স হয়েছে, গাড়িটা তেমন একটা আর কি ব্যবহার করা না, খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। যারা এমন কন্ডিশনের 21-22 সালে সোনালীকা অলরাউন্ডার 55 ফ্রেশ কন্ডিশনের, টায়ার কন্ডিশন ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো এবং খোলা টোলা পড়েনি, এমন কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, গাড়িটা শুধুমাত্র তাদের জন্য। এখনও হাইড্রোলিক পাম্প, পাওয়ার পাম্প সব কিছুই কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এই যে ট্যাপিট কভারটা আরও একটু কাছের দেখাই দিই, ফুল চকচকে ঝকঝকে কালার। আর গাড়িটা কালটিতে ব্যবহার করা হয়েছে, গাড়িটা কালটিতে ব্যবহার করেছে, রোটার বেশি একটা ব্যবহার করা হয় নাই বললেই চলে। হ্যাঁ, রোটারে গাড়িটা ব্যবহার করা হয়নি, কালটি নাঙলে ব্যবহার করা হয়েছে। আর গাড়িটা তো ওভারঅল কন্ডিশন আপনাদের বললাম, চাকার এ দেখালাম। তো এই ছিল আর কি গাড়িটার ডিটেলস। তো ভিউয়ার, যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন এই 21-22 সালের গাড়িটা ইঞ্জিন নিতে পারবেন, সাথে যদি কালটি লাগে বা আনুষঙ্গিক কিছু লাগে তো আলোচনা সাপেক্ষে এগুলোও নিতে পারবেন। এবার তো আসি আমরা গাড়িটির দাম সম্পর্কে। তার আগে বলে দিচ্ছি, গাড়িটার মিটারে ঝামেলা আছে। ঝামেলা বলতে গাড়িটা মিটার শো করে না, হয়তো বা ওয়ারিংয়ের ঝামেলা আছে। তো আশা করি আমরা খুব শর্ট টাইমের ভিতরে মিটারটাও ঠিক করে ফেলবো। মিটারটা আনুমানিক এটা গাড়িটার যে কন্ডিশন তাতে বোঝা যায় যে 3000-এর ভিতরে থাকবে চলা, 2500 3000-এর ভিতরেই চলা, ওভারঅল কন্ডিশন দেখে আর কি যেটা বোঝা যাচ্ছে। তো মিটারটা ঠিক করলে বোঝা যাবে। তার টারগুলো যেহেতু পড়েছিল, হ্যাঁ, অযত্নে একটু বলা যায় গাড়ি। এই যে মিটার। আর গাড়িটা আপনার অলরাউন্ডার 55 হর্স পাওয়ারের গাড়ি। যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে যাবেন ওটা দামের ব্যাপারে সরাসরি চলে যাব, আর কথা না বাড়ায়। যারা শুধু ইঞ্জিন নেবেন, গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 7 লাখ টাকা। 21-22 সালের গাড়ি মাত্র 7 লাখ টাকায় কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 7 লাখ টাকা আমাদের এটা দাম দেওয়া হয়েছে। তো সরাসরি যদি কারোর পছন্দ হয় দূর দূরান্ত থেকে সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এসে চালিয়ে দেখে শুনে ক্রয় করার অপশান রয়েছে। তো এখানে কথা বলার কিছু নেই, 7 লাখ টাকা শুধু ইঞ্জিনের দাম। টায়ার ভালো, গাড়ির কন্ডিশন ভালো, সম্পূর্ণ আনটাচ গাড়ি, অলরাউন্ডার 55 সোনালিকা। হ্যাঁ, ওয়েট, হাতা সেট এগুলো সবই কিন্তু আছে, গাড়িতে কোনো কিছু কম নাই। তো ভিউয়ার্স, আর ভিডিওটি দীর্ঘ করছি না, আশা করি খুব শর্ট টাইমের ভিতরে বিক্রয় হয়ে যাবে, যেহেতু ভিডিওটি অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না। যারা আমার ভিডিও অনেকে ফোন দিয়ে কিন্তু বলছিলেন যে ভাই ভিডিও টিডিও দিচ্ছেন না কেন, তো কারণটা বলে দিলাম। আর এই গাড়িটার ভিডিও কিন্তু অনেকজন অপেক্ষায় আছেন। হ্যাঁ, আমি বলছিলাম যে খুব দ্রুত ভিডিও চলে আসবে। তো এই গাড়িটা ভিডিও দেখা মাত্র যাদের পছন্দ খুব দ্রুত আমাদের প্রতিষ্ঠানে চলে এসে গাড়িটা আপনারা পারচেস করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।